হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সুখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একাদশী, একাদশী দিন আমরা কি রান্না করব অনেক টেনশনে থাকি। আর আজকে আমি একটা রান্না করব যেমন স্বাস্থ্যকর তেমন টেস্টি, হেলদি এবং টেস্টি। আজকে আমি একাদশীর দিন রান্না করছি এই যে কাঁচকলা। আমরা সবাই একাদশী দিন কাঁচকলা রান্না করি, কিন্তু কাঁচকলা খোসাগুলি ফেলে দিই। অন্যদিন হয়তো বাটা করি, কিন্তু আমি আজকে একাদশী দিনেই খোসাগুলি রান্না করব। অপূর্ব খেতে লাগবে যখন আপনার ভগবানকে এই নতুন নতুন রান্নাটা করে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর বিশেষ করে বাচ্চারা একাদশী দিন তো সবসময় মুখরোচক খায়, কিন্তু কাঁচকলা খাবে না, খোসা খাবে না, ওরা বুঝতেই পারবে না এটা কাঁচকলা খোসা নাকি। একটা নতুন ধরনের আমি ঘুগনি বানাবো, কাঁচকলা খোসা দিয়ে ঘুগনি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই ঘুগনিটা বানাবো। কাঁচকলার খোসা দিয়ে ঘুগনি বানানোর জন্য আমার প্রথমে লাগছে কাঁচকলা। এবার আমি কাঁচকলাগুলি একটু বানিয়ে নিচ্ছি। এই যে ধারগুলি ফেলে দিচ্ছি। এখন আমি এই কাঁচকলাটাকে একটু খোসাটাকে ছড়িয়ে নিচ্ছি। এই যে আমার লাগবে খোসাটা। এখন আমি খোসাটাকে এইভাবে এইভাবে একটু করে নিচ্ছি, যাতে আমি খোসাটাকে ধরতে পারি। এখন এটা আমি সুন্দরভাবে কুচিয়ে নেব। এখন আমি এই যে দেখুন বানানো হয়ে গেছে কাঁচকলাগুলো, এই যে খোসাগুলো। এখন আমি ভালো করে এগুলি ভালো করে হাত দিয়ে এই যে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এটা যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। যে কাঁচকলার খোসার, এই যে এটা একদমই সহজ রান্নাটা, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে যে অপূর্ব লাগে একাদশীর দিন খেতে। এই যে আমি আরও দু তিনবার করে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে দেওয়ার জন্য আমি এখানে তিনটে আলু নিয়েছি। আলুগুলি প্রথমে ছুলে নিচ্ছি। এর সাথে একটু আলু দেবো, আর কিছুই দেবো না। এই যে আলুটা ছুলানো হয়ে গেলে আমি এটাকে ডুমো ডুমো করে বানিয়ে নেব। দেখুন খোসাগুলো ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলুটাও আমি পরিষ্কার করে ধুয়ে জলে রেখে দিয়েছি। এখন আমি এটা প্রেশারে দুটো সিটি দেবো। এই যে এটা ছেঁকে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আর কাঁচকলার খোসাটা, এটা কোনো বেশি মশলা লাগবে না, মশলা ছাড়া অল্প তেলে খুব সুন্দর ভালো করে ছেঁকে দিয়ে দিচ্ছি।
আমাদের এই কাঁচকলার খোসাটা কাঁচকলা থেকেও বেশি ভিটামিন, আয়রন। এটা আমাদের মেয়েদের জন্য বিশেষ করে খুবই উপকার। এখানে আমি আলুটাও দিয়ে দিচ্ছি কুকারে একসাথে, কোনো ভাজাভুজি কিছু হবে না, একসাথেই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো সন্দক লবণ নিয়েছি, যেহেতু আজকে একাদশী, এখানে আমি সন্দক লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকারে দুটো সিটি দেবো। যদি আপনাদের তাড়াতাড়ি সময়, তখন আপনারা 3-4টে দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে একটু সময় আছে হাতে, তখন আপনি সিটিটা দিয়ে রেখে দিতে পারবেন। এই যে এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, প্রেশারটা বসিয়ে দিয়েছি, আমি সিটি দিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব প্রথমে, একটু ভাজা মশলা করব। যেহেতু আজকে একাদশী, একাদশী দিন আর কি দেবো, একটু জিরে আর শুকনো লঙ্কা এর জন্য ভেজে নিচ্ছি। একটু সুন্দর একটা গন্ধ ছাড়া পর্যন্ত অপেক্ষা করব আর একটু লাল লাল করে ভেজে নেব। এই যে সিটি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা মশলাটাও হয়ে গেছে। প্রথমে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে তেজপাতা দিয়ে দিলাম। এটা এখন একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কাটা আর তেজপাতাটা। আর এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা ছেঁকে রেখেছিলাম, এই যে কাঁচকলার খোসাটা আলুটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু প্রেশার কুকারে লবণ দিয়েছিলাম, এর জন্য সেই লবণটা পরিমাণ মতো দিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি, একটু যাতে সবগুলো মানে লবণটা যাতে লাগে, তার জন্য আমি 2 মিনিটের জন্য একটু ঢাকাও দিয়ে দিচ্ছি। এই যে 2 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই যে আর উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে ঢাকা দেওয়া তো খুব সুন্দর হয়। আলুটা একটু ঘেটে দিচ্ছি, তাহলে জিনিসটা মানে মিশবে আলুর সাথে আর এই খোসাটা। ঘুগনিটা খুব সুন্দর হয়। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো এখানে একটু আদা কুড়িয়ে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি।
আর এখানে ভাজা মশলা, একটু ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভেজে নিলেই হয়ে যাবে একদম ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের রেসিপি। এখন একটু ভেজে নিলেই হয়ে যাবে আজকের একাদশী ঘুগনি। কি সুন্দর ফেলে যাওয়া জিনিস দিয়ে, দেখুন একদম জড়িয়ে যাচ্ছে, তার মানে আমার এটা হয়ে গেছে। ওই দেখুন অনেকক্ষণ ধরে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি প্লেটে। আমি ভোগের প্লেট নিয়ে নিয়েছি। এই যে এখন আমি ঠান্ডা করে ভগবানকে ভোগ লাগাবো। এটা একাদশী দিন আপনারা মানে যে কোনো সাবুর লুচি, পরোটা বা বাকইটির রুটি করেও এটা একাদশী দিন প্রসাদ পেতে পারবেন, বা এমনিও শশা কুচিয়ে ঘুগনি প্রসাদ পেতে পারেন। দেখলেন তো কাঁচকলার খোসা দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কী সুন্দর একটা নতুন খুব সুন্দর ভালো টেস্টি একটা খাবার হয়ে গেল, হেলদি এবং টেস্টি। এরকমভাবে আপনারা একাদশী দিন বড় বাচ্চা থেকে বড়দের সবাইকে দিতে পারেন করে, তাদের যাদের একটু আয়রন ক্যালসিয়ামের অভাব তাদেরকেও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী। হরে কৃষ্ণ। আর এখন আমি গণি থেকে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভোগ।